Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো নতুন বোলাক মেশিন অন হয়েছে, আজকে আমার নতুন হতে যাচ্ছে। আমি আজকে দোতলা ছাদ আজকে ঢালাই হবে, ঠিক আছে? তো আজকে ফার্স্ট মেশিন অন হয়ে গেল, তো মাল তুলছে অলরেডি, ঠিক আছে? সবাই দেখতে থাকো ওপরে ফার্স্ট মানে কেমনভাবে কী করে, ঠিক আছে? তো এখন ওই ঢালাই মেশিনে ঢালাই করা হচ্ছে। এই যে আমার দোতলা, সবটাই দোতলা, তো আপনাদের জন্য এটা হচ্ছে, তো আপনাদের সাপোর্টের জন্য। তো খুব ভালো ভালো মিস্ত্রি সবাই আছে, এত ভালো লাগছে কী বলবো। তো এই ছাদ দিয়ে এখন প্রথমবার নিয়ে যাবে, ঠিক আছে? ঢালাই কমপ্লিট হয়ে গেলে তো মাল এখন দেবে মেশিনে, ঠিক আছে? কোম্পানিতে এখন মেশিনে দেবে কোম্পানিতে, তারপরে নিয়ে যাবে। তো এত সুন্দর লাগছে ভয়ঙ্কর, কী বলবো। নতুন দিকে আমি এটা প্রথম করেছি। তারপর তোমাকে তোমাদেরকে উপরে নিয়ে যাই, উপরে নিয়ে গিয়ে দেখাই যে সব লোক লেবার এবার কাজ করবে, ওরা রেডি হচ্ছে। এই যে নিচের তলা কমপ্লিট হয়ে গেছে, এটা দোতলা নিয়েছে। এই যে এখন দোতলার উপরে উঠছে, তারপর ছাদ ঢালাই হবে, ঠিক আছে? কাঠ ফাট মারা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো রড কত সুন্দর বিছানো রয়েছে। এখন গাইস কেমন আছে সবাই? এত ভালো লাগছে কি করে বলে, সবাই কাজ করছে। আর আজকে যে এত রোদ্দুর কি বলবো, এত রোদ মানে দেখা যাচ্ছে না। তো আমার, আমার, আমার বাবাকে ডেকে নিলাম ফার্স্ট, ঠিক আছে? যত হোক আমার বাবা, টানা দিয়ে এটা উদ্বোধনটা করাবো আমি, ঠিক আছে? এই মাল নিয়ে আসতে আসার পরে দেখা যাক কী করা যায়, দেখতে থাকো গাইস কী করি। এবারে মালটা নিয়ে যাচ্ছে, আমি বলছি মালটাকে নিচেই নামাও, নিচেই নামিয়ে তারপরে এটাকে ভালো তারিখে এ করে তারপরে কোনায় মালটা ঢেলতে হবে।
পারবে না, নিচে রাখবে।
তো মালটা নিচে নামাতে বলছি, একজনকে ধরতে বল মানে ধরতে বলছে, বলছে যে ধরে নাও, ধরে মালটা নামাও, একা একা নামাতে পারবে না, এক কড়া মাল তো। তো আবার এই মিস্ত্রি গেল, গিয়ে মালটাকে নামানো, নামানোর পরে আমার আব্বাজিকে ডাকলাম যে আব্বা এদিকে এসো, ফার্স্ট টাইমে কিছু ওখানে দিতে হয়, তো আমার কাছে বেশি পয়সা ছিল না, ওই ক টাকা ছিল, তাহলে ওটাই দিয়ে দিই, মানে ওখানে কিছু পয়সা বা সোনা কিছু দিতে হয়, তা আপাতত সোনা তো কিছু নেই, তো আমার কাছে কিছু পয়সা ছিল, তাহলে পয়সাটাই দিই বলে ওই পয়সাটা আমার বাবার হাতে দিয়েছি। বাবা একটু কী মন্ত্র পড়লো, পরে দিয়ে দিল পিলারের গোড়ায় দিয়ে। এই যে প্রথম মাল আমার বাবা দিচ্ছে, দেখো গাইস কত ভালো লাগছে কি বলবো। এই দিয়ে প্রথম দিয়ে দিল একবার, একবার, দুবার, এই তিনবার, তিনবার দিয়ে দিল। ওকে সাপোর্ট করবে, thank you very much.